সিলিংটা করছি, ঠিক আছে?
ও রে,
অ্যারাবিয়ান সিলিংগুলো করছি, মনে করেন এটা আপনি যাই রং সহকারে দুইশো সত্তর টাকা পড়বে per square feet,
রং সহকারে দুইশো সত্তর টাকা per square feet.
per square feet পড়বে। তো অ্যান্টিক কালার সহকারে খরচ যাদের বাজেট কম, ঠিক আছে, একটা রুমের মধ্যে পনেরো বিশ হাজার টাকার ভিতরে যারা করতে চাইবে, তো দেখা গেছে ভাই যেই রুমে যেটা করছে ওইটাই আমাদের হ্যাঁ চয়েস মতো আমরা কাজগুলো করছি, ঠিক আছে?
আচ্ছা, তো ভাইয়া এইটা হচ্ছে একটা অ্যারাবিয়ান সিলিং, এটা পার স্কোয়ার ফিট কত করে?
দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট অ্যান্টিক দিয়ে, আর যদি অ্যান্টিক ছাড়া যদি করে মেটালিক দিয়ে তাহলে পড়বে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ওকে, কমপ্লিট হলো এই রুমটা কত টাকায়?
মাত্র একশো বিশ টাকা হয়েছে যে অ্যান্টিক কালার সহকারে, অ্যান্টিক ছাড়া হয়েছে যে আপনার একশো টাকা যারা মেটালিক দিয়ে করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখেন অসাধারণ একটা বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, আর এটা কিন্তু ঢাকার বাইরে। এই চমৎকার ডুপ্লেক্স বাড়িটায় কিন্তু এম কে জিপসাম ডিজাইন কিন্তু অসাধারণ করে জিপসামের ডিজাইন করে দিয়েছেন। আর আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন মান্নান ভাই। এই বাসায় এত সুন্দর সুন্দর কাজ আছে, আসলে ভিডিওটা না দেখলে বুঝবেন না। আমরা একটু ভেতর দিকে যাব, মান্নান ভাইয়ের সাথে কথা বলবো এবং বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওকে, তো মান্নান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি বলুন
এই যে এত সুন্দর একটা বাড়িতে কাজ করলেন, এটা কোথায় ভাইয়া?
ভাই? এটা হচ্ছে কুমিল্লা সৈয়দপুর ফারুক ভাইয়ের বিল্ডিংয়ে ডুপ্লেক্স বাড়ির কাজটা করছি। ভাই আসলে প্রবাসী থাকে সৌদি আরব, তো হ্যার বাড়িতে আসলে কাজগুলো করছি।
আচ্ছা আচ্ছা,
কিছু অ্যারাবিয়ান সিলিং এবং কিছু আপনার কানিশ বর্ডারে কাজ করা আছে, তো এগুলো আপনার ভাই আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় কাজগুলো করে থাকি।
কিন্তু ভাই এত দূরে আপনারা এসে কাজ করেন, এইরকম সুন্দর সুন্দর ডুপ্লেক্স বাড়ির কাজও আপনারা করেন?
জি ভাই, এগুলো ডুপ্লেক্স বাড়ি মানে আমরা করে দেই ভাই, আমাদের ছাড়া তো আর ডুপ্লেক্স বাড়িগুলো কাজ করতে পারে না সবাই, আমাদের দ্বারাই সবাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা একটু ভেতরের দিকে যাই ভাইয়া, কি কি ডিজাইন করলেন এই বাসায়?
ভাই অ্যারাবিয়ান ডিজাইন আছে, এবং আপনি যারা অল্প টাকার ভিতরে মধ্যবিত্ত যারা আসলে করতে চায়, ঠিক আছে, এগুলোর জন্য আজকে মনে করেন ডিজাইন আছে যারা মধ্যবিত্ত অল্প টাকা করতে পারবে।
হুম হুম হুম
তো আগে একটু আপনার হাই কোয়ালিটির ডিজাইনটা আগে দেখাই। এটা একটা ডুপ্লেক্সের উপরে আমরা অ্যারাবিয়ান সিলিংটা করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও রে,
অ্যারাবিয়ান সিলিংগুলো করছি, মনে করেন এটা আপনি যাই রং সহকারে দুইশো সত্তর টাকা পড়বে per square feet,
রং সহকারে দুইশো সত্তর টাকা per square feet.
per square feet পড়বে।
আচ্ছা,
তো অ্যান্টিক কালার সহকারে।
এন্টিক কালার সহকারে।
জি, কেউ যদি কালার যদি মেটালিকের ভিতরে যায় দেখা গেছে ওই ক্ষেত্রে আরও কমবে।
আর কেউ যদি কালারটা চেঞ্জ করে নিতে চায় কমবে।
হ্যাঁ, তো এটা আলোচনার মাধ্যমে দেখা গেছে কাজ কম বেশি হলে দেখা গেছে আরও মুঙ্গাইটা ডিফিকাল্ট হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কি অ্যারাবিয়ান সিলিং?
জি, এটাকে বলা হয় অ্যারাবিয়ান সিলিং।
আচ্ছা, যে কোনো কালার ডিজাইন সাইজ তো কাস্টমাইজ করে কাজ করে।
এইটা এইটা মালিকের যে কোনো কালার আপনি এর মন মতন দিতে পারো। দেখা গেছে এই কালার তার কাছে ভালো লাগে না, রেড কালার, এর কাছে মনে করেন অন্য যে কোনো কালার ভালো লাগলে ওইটা দিল, সমস্যা হয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কালারের ভিতরে কোনো ভেদাভেদ নেই, কালার এটা মালিকের পছন্দ মতনই আসলে আমরা কাজগুলো করি, কোনো কিন্তু আমাদের মন মতন কালার করি না, মালিক যেটা চয়েস করে দিয়েছে ওইটাই আমরা কালার করছি।
ওকে। আচ্ছা, তো এইটা হচ্ছে পার স্কোয়ার ফিট কত টাকা করে?
মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা।
আর এবং কি যদি যদি মেটালিয়া দিয়ে করে মেটালিক কালার তাহলে পড়বে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
কমপ্লিট কত টাকায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট হয়েছে কত টাকার মধ্যে ভাইয়া?
এইটা আপনার এইটা কমপ্লিট হয়েছে মাত্র আপনার পঞ্চাশ হাজার টাকার মতো আপনার বিল আসছে।
এত বড় একটা সিলিং এত কমে?
জি ভাই, জি ভাই, ওই যে স্কোয়ার ফিট হিসেবে ভাই যেটা আইছে, স্কোয়ার ফিট হিসেবে।
আচ্ছা ওকে, তো ভাই আমরা নিচেও কিছু কাজ দেখাই, নিচে কি কি কাজ করলেন একটু দেখেন
জি ভাই, নিচেও আপনার আরো একটা দুইটা বেডরুমে যারা কম খরচের ভিতরে কাজগুলো করতে চায় তাদের জন্য এগুলো মাত্র আপনার যে রানিং ফিট একশো বিশ টাকা আপনি যে অ্যান্টিক কালার সহকারে, আর যদি মেটালিক দিয়ে করে তাইলে মাত্র একশো টাকা রানিং ফিট।
ভাই। এই বর্ডারগুলো আসলে কত করে করেন একটু জানান তো, এন্টিক কালার সহকারে। আচ্ছা চমৎকার, ওকে। আবার ভেতরে দেখেন ড্রয়িং ডাইনিং স্পেসে কিন্তু চমৎকার একটা সিলিং, সিম্পল।
জি ভাই, ড্রয়িংয়ে ড্রয়িংয়ের ভিতরেও আপনি যাইয়া কর্নার দিয়ে এবং লাইট ক্যানি দিয়ে এবং ডাবল স্টিপ দিয়ে মাঝখানে আটত্রিশ ইঞ্চি একটা ফুল দিয়ে আমরা কাজগুলো করে দিছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এইটা মানে অল্প খরচ, যাদের বাজেট কম, ঠিক আছে, একটা রুমের মধ্যে পনেরো বিশ হাজার টাকার ভিতরে যারা করতে চাইবে, হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে ভাই একটা রুমের জন্য আমার অনেককে পারে না, ঠিক আছে, যে ভাই পনেরো হাজার বিশ হাজার টাকার ভিতরে কি করা যায় না, তাদের জন্য যারা পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে ডাবল স্টিপ দেওয়া এবং এন্টিক কালার দিয়ে যা করবে তাদের বিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
আর যারা আপনি যাই মেটালিক দিয়ে করবে, এই কালার ছাড়া অন্য কালার আছে, ঠিক আছে, মেটালিক ওই কালার দিয়ে করলে মাত্র পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম হুম অনলি পনেরো হাজার টাকায়।
এবং কি আপনার এই যে আরও আপনার অ্যারাবিয়ান আরও একটা সিলিং আছে, তো এইটা আপনাকে দেখাই যায়।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই যে অ্যারাবিয়ান সিলিং, এটা একটা বেডরুমে, এটা একটা মাস্টার বেডরুমে অ্যারাবিয়ান সিলিং।
এই দেখেন এইটা কিন্তু
তো দেখা গেছে ভাই যেই রুমে যেটা করছে ওইটাই আমাদের হ্যাঁ চয়েস মতো আমরা কাজগুলো করছি, ঠিক আছে
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এই এই ধরনের ডিজাইনগুলো কি এই যে যেটা বললেন আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাবেন একই রেট থাকবে?
ভাই। ভাই একই রেট থাকবে। দেখা গেছে অনেকে মনে করে যে ঢাকা থেকে লোক আনলে মনে হয় বেশি লাগে, আসলে ঢাকা থেকে আনলে বেশি লোক বেশি খরচ যায় না।
বেশি লাগবে।
ঢাকায়ও আমরা যে রেটে করি, ঢাকার বাইরেও একই রেটে করি, একই।
হুম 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 একই রেটে কাজ করা হয়।
তবে কি ঢাকার বাইরে দেখা গেছে দুই তিনটে চারটে রুমে কাজ হতে হবে। দেখা গেছে অনেকে একটা রুমের জন্য ফোন দেয়, হয়তো একটা রুমের জন্য আমাদের যাই পুষে না, এই জন্য হয়তো যাওয়া হয় না, অনেকে মন খারাপ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো
তো ভাইয়া এইটা হচ্ছে একটা অ্যারাবিয়ান সিলিং, এটা পার স্কোয়ার ফিট কত করে?
দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট অ্যান্টিক দিয়ে, আর যদি অ্যান্টিক ছাড়া যদি করে মেটালিক দিয়ে তাহলে পড়বে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ওকে, কমপ্লিট হলো এই রুমটা কত টাকায়?
কমপ্লিট হলো এই রুমটা মাত্র আপনার চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
ও মাই গড, দেখেন খুবই অসাধারণ কিন্তু।
আপনি বারো ফিট বাই বারো ফিট দেখা গেছে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আর ভাইরা কখন কাজগুলো করবে, আপনার আস্তরের কাজের পর পরেই আমাদের জিপসামের কাজগুলো করে দেবে এবং রং টাইজের আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি আপনাদের আরও একটা বেডরুম আছে, আরও দুটো বেডরুম দেখায়।
ওকে। আরো একটা বেডরুম কিন্তু আমরা দেখাবো যেটাই কিন্তু সিম্পল ডিজাইন দেওয়া আছে ভাইয়া এইটা।
জি ভাই, জি ভাই, জি এই এই যে ভাই সিম্পল ডিজাইন, কর্নারের ভিতরে চার কোনায় চারটা লাইট দিয়ে আমরা কানিশ বর্ডার ডাবল স্টিপ দিয়ে কাজগুলো করে দিছি।
আচ্ছা, এইগুলো রানিং ফিট কত করে?
মাত্র একশো বিশ টাকা হয়েছে যে অ্যান্টিক কালার সহকারে, অ্যান্টিক ছাড়া হয়েছে যে আপনার একশো টাকা যারা মেটালিক দিয়ে করবে।
আচ্ছা আচ্ছা, এন্টিক কালার সহকারে একশো বিশ টাকা।
জি,
দেখেন চমৎকার কিন্তু এই সিলিংগুলো। ভাইয়া এই রুম কত টাকায় কমপ্লিট একটু বলেন?
এই রুম মাত্র ভাই আপনার যে বিশ হাজার টাকা হয়েছে, আর যারা আপনি যে মেটালিক দিয়ে করবে তাদের জন্য পনেরো হাজার টাকা
বিশ হাজার টাকা পনেরো হাজার টাকায় কিন্তু একটা রুমই কমপ্লিট করে নিতে পারবেন।
রুমই কমপ্লিট করা যায়। যাদের অল্প বাজেট এদের জন্য এই এইসব রুম।
ওকে, আচ্ছা, পাশে তো আরেকটা রুম আছে নাকি?
জি জি, এই যে এই যে ভাই সেম কোয়ালিটি কাজগুলো করছি, ঠিক আছে, একই ডিজাইন দিয়ে একই কালার করা হয়েছে।
আচ্ছা, এই রুমটাও একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন। আচ্ছা, হুম
তো এরকমের করলে আপনার পনেরো বিশ হাজার টাকার ভিতরে দেখা গেছে এরকমের রুম ডিজাইনগুলো করে নিতে পারবো সারা বাংলাদেশেই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে এই ধরনের ডিজাইনগুলো করতে পারবেন, সবচাইতে কম খরচে করতে পারবেন, এবং কি অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে একই রেট থাকবে।
একই রেট থাকবে। আর ভাই অনেকে মনে করে কি ভাই জিপসাম দিয়ে আসলে বলে যে ভাই এগুলো বেশি দিন টিকসই না, এগুলো স্টামে আসলে লিখিত দেবো তিরিশ থেকে চল্লিশ বছরের ভিতরে কিচ্ছু হবে না, ডাইরেক্ট গ্যারান্টি দেবো, লিখিত থাকবে, কোনো নির্ভয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা লিখিত থাকবে। আচ্ছা,
এই কাজটা আসলে করে গেছি ভাই তিন বছর আগে, রং যেমন জিপসাম তেমন কোনো একটা দেখতে পাবেন কেবল কাজ করে গেছি, কিন্তু আসলে এটা ঢাকার বাইরে, এই জন্য বলতেছে অনেকে বলতেছে ভাই তিন বছর আগে কাজ করে গেছে, তাই কাজ এখন ভিডিওতে দরকার।
হুম ভাই মনে হচ্ছে এই যে কেবল কাজটা হ্যান্ড ওভার দিচ্ছেন।
আসলে এই কাজ আমাদের যে ভাই যে এরা যে ব্লগার, আসলে এগুলো দিয়ে আমাদের ভিডিওগুলো ছাড়া হয়, তো এগুলো দূরে আসলে সবসময় আসা হয়নি, এই জন্য আমাদের মোবাইল দিয়ে আসলে কাজগুলো ওই ভিডিওগুলো করছি অনেক আগে, তো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ওকে
তিন বছর আগে করছি, আবার তিন বছর পরে এসে করছি যে আসলে কাজটা কী রকমের আছে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, তো চমৎকার এই ডিজাইনগুলো আপনারা কিন্তু চাইলে করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
তো
দর্শক অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বার যোগাযোগ করতে হবে। ভাই অফিস ঠিকানাটা কোথায় আপনাদের?
ভাই আমাদের অফিস ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ, এবং যারা প্রবাসী বাইরে আছে বেশিরভাগই প্রবাসী বাইরে আসলে এরকমের কাজগুলো করায়, তো হ্যাঁ জন্য ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের স্ক্রিনের নাম্বারে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হুম
এবং কি আমাদের আরও হাজারো ডিজাইন আছে অসংখ্য মোবাইলে, আপনার এই ডিজাইন চয়েস হয় না, আমাদের কাছে আরও বিভিন্ন ডিজাইন আছে, ওই ডিজাইন আপনারা করতে পারবেন। এবং কি আপনাদের কাছে যদি নেট থেকে নামানো কোনো ডিজাইন থাকে, ওই ডিজাইনও আমাদের দিয়ে আপনারা করে নিতে পারবেন।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। যার প্রয়োজন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ হাফেজ।